দুর্বল পেয়ে তোমরা আমাদের মজলুম ফিলিস্তিনের ভাইদের উপর আক্রমণ করতেছ। আল্লাহর সাহায্যে অচিরে এই ইসরায়েল নামক জালেমদেরকে দুনিয়ার মধ্যে থেকে মুছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইমাম মাহদিকে পাঠাবেন। ইমাম মাহদি আসবে, মুসলমানদের বিজয় আসবে। মুসলমানদের বিজয়কে রুখে দাঁড়াবার মতো কোনো শক্তি পৃথিবীর বুকে কারো থাকবে না। ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্বিচারে হামলা হচ্ছে, বৃষ্টির ন্যায় গোলাবর্ষিত হচ্ছে। তারা মনে করছে মুসলমান দুর্বল, কারণ মুসলমান দুর্বল তো কোরআন থেকে সরে যাওয়ার কারণে। আজকে যদি কোরআন তাদের সাথে থাকতো, কোরআনের ভালোবাসা মুসলমানের অন্তরে থাকতো, তাহলে মুসলমান দুর্বল হতো না। তবে জেনে রাখো, অচিরেই মুসলমানের বিজয় আসবে। সুস্পষ্ট আগামী দিন সূর্য যেইভাবে উঠবে, এটা যেমন দিবালোকের ন্যায় স্পষ্ট, মুসলমানদের বিজয় একদম স্পষ্ট। দুর্বল পেয়ে তোমরা আমাদের মজলুম ফিলিস্তিনের ভাইদের উপর আক্রমণ করতেছ। আল্লাহর সাহায্যে অচিরে এই ইসরায়েল নামক জালেমদেরকে দুনিয়ার মধ্যে থেকে মুছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইমাম মাহদিকে পাঠাবেন। ইমাম মাহদি আসবে, মুসলমানদের বিজয় আসবে। মুসলমানদের বিজয়কে রুখে দাঁড়াবার মতো কোনো শক্তি পৃথিবীর বুকে কারো থাকবে না। যেই ব্যক্তি কোরআন শিখলো, কোরআন বুঝলো, তার মর্যাদা অনেক বড়। ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা নিতে পারি। দূর অজপাড়া গায়ে এক কৃষক এমন জায়গায় থাকে যেখানে কোনো গণ আলেম ছিল না। আগে তো এত আলেম ছিল না। ওই লোকটার ভিতরে কোরআন শিখা, কোরআন বোঝার মহাব্বত ছিল। কোরআনকে সে ভালোবাসত। কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ সম্মান আর মর্যাদার মালিক করে দিলেন। ওই লোকটা কোরআনকে ভালোবাসার কারণে, লোকটা যখন মৃত্যুবরণ করলো, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কারণ দুনিয়া থেকে বিদায় নিয়ে আমাদের সকলেরই যেতে হবে। আমরা এখানে চিরকাল কেউ থাকবো না। We have to go back to our Lord. আমাদেরকে আমার রবের কাছে ফিরে যেতে হবে। এটা থাকার জায়গা না। লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তার মৃত্যুর পর গাইবি থেকে আওয়াজ ভেসে আসলো, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বড় বড় আল্লাহওয়ালারা, ওই কৃষকের জানাজায় গিয়ে শরীক হও। যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, সবচাইতে বড় আলেমগুলো তার জানাজায় শরীক হলো।
এখন এমন সময় যদি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় আলেম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনি যদি আমার মতো ছোট মানুষের জানাজায় শরিক হতেন, এটা বড় আশ্চর্যকর বিষয় ছিল।
এখন এমন সময় যদি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আলেম আল্লামা আহমদ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনি যদি আমার মতো ছোট মানুষের জানাজায় শরীক হতেন, এটা বড় আশ্চর্যকর বিষয় ছিল।
ঠিক তেমনিভাবে ওই যুগের বড় আলেমগুলো তার জানাজায় শরিক হলো।
ওই যুগের বড় আলেমগুলো তার জানাজায় শরীক হলো।
জানাজায় শরিক হওয়ার পর একজন আলেম অপর আলেমের চেহারার দিকে তাকায় আর জিজ্ঞাসা করে, ভাই আপনি এত ছোট কৃষকের জানাজায় কেন উপস্থিত হলেন?
জানাজায় শরীক হওয়ার পর একজন আলেম অপর আলেমের চেহারার দিকে তাকায় আর জিজ্ঞাসা করে, ভাই, আপনি এত জানাজায় কেন উপস্থিত হলেন?
ওই আলেম সেম তাকে প্রশ্ন করে।
ওই আলেম তাকে প্রশ্ন করে।
এবার জানাজা শেষ করে যখন মানুষগুলো তাকে দাফন করে দিল, কারণ প্রতিটা মানুষকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
এবার জানাজা শেষ করে যখন মানুষগুলো তাকে দাফন করে দিল, কারণ প্রতিটা মানুষকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে করেন, কুল্লু যায়িকাতুল মাউত।
ও দুনিয়ার মানুষ, যা আমল করো, যেখানেই থাকো, এমন একটা সময় আসবে যেই সময় তুমি এ দুনিয়ায় থাকবে না, আমিও থাকবো না।
ও দুনিয়ার মানুষ, যা করো, যেখানেই থাকো, এমন একটা সময় আসবে যেই সময় তুমি দুনিয়ায় থাকবে না, আমিও থাকবো না।
লোকটার জানাজা সম্পূর্ণ হয়ে গেল।
জানাজা সম্পূর্ণ হয়ে গেল।
এবার মানুষগুলো কৌতূহল সহ ওই দরিদ্র কৃষকের বাড়ির দিকে গেল।
এবার মানুষগুলো সহ ওই দরিদ্র কৃষকের বাড়ির দিকে গেল।
বাড়িতে যাওয়ার পর তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে, ও কৃষকের স্ত্রী, তুমি আমাকে বলো এই লোকটা কি এমন আমল করত যার মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলার বড় বড় অলিগুলো তার জানাজায় শরীক হয়ে গেল?
বাড়িতে যাওয়ার পর তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে, ও কৃষকের স্ত্রী, তুমি আমাকে বলো এই লোকটা কি এমন আমল করত যার মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলার বড় বড় অলিগুলো তার জানাজায় শরীক হয়ে গেল।
কৃষকের স্ত্রী ডাক দিয়া বলে, আমার স্বামী এমন কোনো আমল করত না, এমন কোনো বড় আমলও তার ছিল না, কিন্তু ওই যে তাকের উপরে লাল একটা গিলাফ দিয়ে বাঁধা একটা বই, ওই বইটা হাতে নিত আর বারবার সোয়া দিত আর কান্না করে করে বলতো, আহ, আমার মালিক এই কোরআনের মধ্যে কি যেন পাঠিয়েছে, আমার মালিক এই কোরআনের মধ্যে কি বলেছে আমি বুঝতে পারলাম না।
ডাক দিয়া বলে, আমার স্বামী এমন কোনো আমল করতো না, এমন কোনো বড় আমল তার ছিল না, লাল একটা একটা বই, ওই বইটা হাতে নিত আর বারবার সোয়া দিত আর কান্না করে করে বলতো, আমার মালিক এই কোরআনের মধ্যে কি যেন পাঠিয়েছে, আমার মালিক এই কোরআনের মধ্যে কি বলেছে আমি বুঝতে পারলাম না।
দেখা গেল কোরআনটা নিয়ে যখন ওলামায়ে কেরাম দেখতে লাগলেন, প্রতিটা পৃষ্ঠা তার চোখের পানিতে ভিজে গিয়েছে।
দেখা গেল কোরআনটা নিয়ে যখন ওলামায়ে কেরাম দেখতে লাগলেন, প্রতিটা পৃষ্ঠা তার চোখের পানিতে ভিজে গিয়েছে।
আহ, এই তো ছিল কোরআনের মহাব্বত।
কোরআনের মহাব্বত, এই কোরআনের মহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা তার পর শ্রেষ্ঠ বুজুর্গদেরকে তার জানাজায় শরীক করে দিয়েছেন।
এই কোরআনের মহাব্বত থাকার কারণে আল্লাহ তাআলা তার মৃত্যুর পর যুগশ্রেষ্ঠ বুজুর্গদেরকে তার জানাজায় শরীক করে দিয়েছেন। কি সৌভাগ্যতা!
কি সৌভাগ্যতা!
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, ও গোলাম, আমি আল্লাহ কোরআন শিখা, কোরআন বোঝা, কোরআন অনুযায়ী আমল করা তোমার উপর ফরজ করে দিয়েছি। সূরা নূরের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ফারাজনাহা, এই কোরআনকে শিক্ষা আমি তোমার উপর ফরজ করে দিয়েছি, তোমাকে কোরআন শিখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যেই গোলাম কোরআন শিখবে না, কোরআন বুঝবে না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। বড় আফসোস, মুসলমান দুনিয়ার মধ্যে কত শত শত বুক মুখস্থ করে নেয়, কত হাজারো বই পড়ে, কিন্তু মালিক যেই কোরআন নবীর মাধ্যমে পাঠিয়েছে ওই কোরআনকে একটু সময় দেওয়ার মতো সময় আমাদের নাই। আল্লাহ বলেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, কাল কিয়ামতের ময়দানে আমি এক এক করে সকলকে প্রশ্ন করব, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোমাকে এত সময় দিয়েছি, তুমি কেন কোরআন পড়লে না, কোরআন বুঝলে না, কোরআন অনুযায়ী আমল করলে না? যারা কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কাল কিয়ামতের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। রসুল বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওগো আল্লাহ, আমার এই বান্দা, আমার এই নামদারি উম্মত কোরআনকে খেলনার বস্তু হিসেবে গ্রহণ করেছে। তারা মনে করেছে কোরআন শুধু আলেমরাই শিখবে, কোরআন শুধু হুজুররাই পড়বে। তারা কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলের মামলা পাওয়ার সাথে সাথে, রসুলের মামলা যখন বান্দার বিরুদ্ধে যাবে, এবার আল্লাহ বলেন, আনতাহবাতু আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আমার রসুল যদি কারো বিরুদ্ধে মামলা করে, রসুলের মামলা পাওয়ার সাথে সাথে আনতাহবাতু আমালুহুম, আমি তার জীবনের সকল গুনাহগুলো, সকল নেক আমলগুলো সবগুলোকে নষ্ট করে দিব। তার নেক আমল কোনো কাজে আসবে না। কারণ কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, this book no doubt, এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনের মধ্যে লা শাক্কা ওয়ালা রাইবা ফি হাযাল কিতাব, if you believe you don't believe, তুমি বিশ্বাস করো আর না করো, কোরআনের মধ্যে কোনো সন্দেহের লেশ মাত্রা নাই। কেননা 1400 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। এই কোরআন নিয়ে যদি তোমার কোনো সন্দেহ থাকে, তোমার যদি কোনো প্রশ্ন থাকে, এই কোরআনের মতো একটি আয়াত বানিয়ে নিয়ে আসো। কিন্তু ওই জমানার কাফেররাও পারে নাই, আজকের যারা নাস্তিক তারাও পারবে না। এটা ইম্পসিবল তাদের পক্ষে, কেননা কোরআনের মতো কোরআন আর কেউ বানাতে পারবে না। বলতেছিলাম, রসুল যখন আপনার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ তাআলা বলেন, আনতাহবাতু আমালুহুম, আমি তাদের সকল আমলগুলোকে বরবাদ করে দিব।
আমি তাদের সকল বরবাদ করে দিব।
আল্লাহ আরো বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাল কিয়ামতের ময়দানে আমি তার আমল মাপার জন্য কোনো মিজানের পাল্লা দায়ের করব না, বিনা হিসাবে তার জন্য জাহান্নাম দিয়ে দিব, নাউজুবিল্লাহ।
আল্লাহ আরো বলেন, ফালা ময়দানে তার আমল মাপার জন্য কোনো পাল্লা দায়ের করব না, বিনা হিসাবে তার জন্য জাহান্নাম দিয়ে দিব। নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আরো বলেন, ফায়ুদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, যতক্ষণ পর্যন্ত তারা কোরআন শিখল না, যখন সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ফেরেশতারা তাদের পৃষ্ঠপ্রদেশে প্রহার করবে আর বলবে, আখরিজু আনফুসাহুম, তোমার নিজের জান তুমি বের করে দাও, ও নাফরমান, নিজের জানটা আমার হাতে বের করে দাও।
আল্লাহ তাআলা আরো বলেন, পর্যন্ত তারা কোরআন শিখল না, যখন চলে যাবে ফেরেশতারা তাদের প্রহার করবে আর বলবে, আনফুসাহুম, তোমার নিজের জান বের করে দাও, ও নাফরমান, জানটা আমার হাতে বের করে দাও।
আহারে, মৃত্যু কত যন্ত্রণা আর কতটা কষ্ট।
আরে যন্ত্রণা আর কতটা কষ্ট।
কেউ যদি কোরআন না শিখে, কোরআন না বুঝে, তার মৃত্যুটা কেমন হবে?
কেউ যদি না শিখে, কোরআন না বুঝে, তার কেমন হবে?
মালাকুল মাউত যখন তার জানটা কবজ করার জন্য চলে আসবে, মালাকুল মাউতকে এবার লোকটা বলবে,
মালাকুল মাউত যখন তার জানটা কবজ করার জন্য চলে আসবে, বলবে,
গুনাহগার ব্যক্তি যে কোরআন শিখে নাই, কোরআন বোঝে নাই, মালাকুল মাউতকে দেখার সাথে সাথে তার চোখগুলো বড় বড় হয়ে যাবে।
গুনাহগার ব্যক্তি যে কোরআন শিখে নাই, কোরআন বুঝে নাই, মালাকুল মাউত দেখার সাথে সাথে বড় বড় হয়ে যাবে।
মালাকুল মাউত তার জানটা নেওয়ার জন্য যখন বুকের মধ্যে থাবা দিয়ে ধরবে, ওই সময় লোকটা বুঝতে পারবে, আহ, কেন কোরআন পড়লাম না, কেন কোরআন বুঝলাম না।
মালাকুল মাউত জানটা নেওয়ার জন্য ধরবে, ওই সময় বুঝতে পারবে, আহ, কেন কোরআন পড়লাম না, কেন কোরআন বুঝলাম না।
আহারে, দুনিয়ার মধ্যে বন্ধু যদি কোনো বন্ধুকে মেসেজ করে, বন্ধু যদি কোনো বন্ধুকে একটা মেসেজ পাঠায়, আর যদি বন্ধু সেই মেসেজটা না দেখে,
আহারে, দুনিয়ার মধ্যে বন্ধু যদি মেসেজ করে, বন্ধু যদি কোনো বন্ধুকে একটা মেসেজ পাঠায়, আর যদি না দেখে,
দুনিয়ার মানুষগুলো বড় রাগান্বিত হয় যে আমি বন্ধু তোমাকে মেসেজ করলাম, তুমি দেখলা না।
দুনিয়ার রাগান্বিত হয় যে আমি বন্ধু তোমাকে মেসেজ করলাম, তুমি দেখলা না।
আর বান্দাকে আল্লাহ এত মোহাব্বত করে, এত ভালোবাসে যে আল্লাহ বলেন, রসুল পাঠাইলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর বান্দাকে আল্লাহ এত মহব্বত করে, এত ভালোবাসে যে আল্লাহ বলেন, রসুল পাঠাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা রসুলকে কালিমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
There is no God, only one God, He is Allah, and Muhammad sallallahu alayhi wasallam messenger of Allah.
There is no God, only one God, He is Allah, and Muhammad sallallahu alayhi wasallam, messenger of Allah.
পৃথিবীতে আর কোনো নবী নাই, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র নবী।
আর কোনো নবী নাই, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি একমাত্র নবী।
এই নবীকে আমরা নবী হিসাবে পেলাম, কিন্তু কোরআন মানলাম না।
নবী হিসাবে পেলাম, কোরআন মানলাম না।
কারণ কোরআন যে মানবে তারও মৃত্যুবরণ করতে হবে, আর কোরআন যে মানবে না তাকেও মৃত্যুবরণ করতে হবে।
কারণ কোরআন যে মানবে তারও মৃত্যুবরণ করতে হবে, যে মানবে না তাকেও মৃত্যুবরণ করতে হবে।
তবে পার্থক্য হলো, যে কোরআন মানবে তার মৃত্যুটা হবে সুন্দর, সুশৃঙ্খল, ফেরেশতাদের মাধ্যমে মৃত্যু হবে।
যে কোরআন মানবে হবে সুন্দর সুশৃঙ্খল, ফেরেশতাদের হবে।
আর যে কোরআন মানবে না, কোরআন বুঝবে না, কোরআন শুনবে না, তার মৃত্যুটা হবে উতবা, শাইবা আর ফেরাউনের মতো।
আর কোরআন মানবে না, বুঝবে না, কোরআন শুনবে না, মৃত্যুটা হবে বা সাইবা আর ফেরাউনের মতো।
ফেরাউনের মৃত্যু যদি তুমি চাও তাহলে তোমার কোরআন পড়ার কোনো দরকার নাই।
ফেরাউনের মৃত্যু যদি তুমি চাও তাহলে কোরআন পড়ার কোনো দরকার নাই।
আর যদি তুমি চাও আমি মুহাম্মাদের উম্মত, মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে মৃত্যুবরণ করব, তাহলে তোমার আমার জীবনে কোরআন ছাড়া আর কোনো গতি নাই।
যদি তুমি চাও মুহাম্মাদের উম্মত, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে মৃত্যুবরণ তোমার আমার জীবন ছাড়া আর কোনো গতি নাই।
আজকে যারা কোরআন পড়বে, রসুল হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
যারা কোরআন পড়বে,
যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, এই কোরআনের সম্মানে আল্লাহ তাআলা তালিবে আলেমের পায়ের নিচে ফেরেশতাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেয়।
যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, এই কোরআনের সম্মানে আল্লাহ তাআলা তালিবে আলেমের পায়ের নিচে ফেরেশতাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা শুধু কোরআনের মর্যাদা।
এটা শুধু কোরআনের মর্যাদা।
আজকে আমরা কোরআন বুঝি না, কোরআন পড়ি না।
আজকে আমরা কোরআন বুঝি না, কোরআন পড়ি না।
আমাদের অবস্থা দেখলে মনে হয় আমরা দুনিয়াতে চিরকাল বেঁচে থাকব, কখনো এখান থেকে চলে যাব না।
আমাদের অবস্থা দেখলে মনে হয় আমরা দুনিয়াতে চিরকাল বেঁচে থাকব, কখনো এখান থেকে চলে যাব না।
দাদা গেল, বাবা গেল,
দাদা গেল, বাবা গেল,
আরো বড় বড় আত্মীয় স্বজন চলে গেল, কিন্তু আমাদের টনক নড়ে না।
আরো বড় বড় আত্মীয় স্বজন চলে গেল, কিন্তু আমাদের টনক নড়ে না।
আমরা ভাবি এটা বোধহয় চিরকাল আমাদের থাকার জায়গা না, এটা চিরকাল থাকার জায়গা না।
আমরা ভাবি এটা চিরকাল আমাদের থাকার জায়গা না, চিরকাল থাকার জায়গা না।
We have to go back to our Lord.
We have to go back to our Lord.
আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে।
আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে।
মৃত্যু নামক বস্তু যখন আমাদের জীবনে চলে আসবে, থাকার কোনো সুযোগ থাকবে না।
মৃত্যু নামক বস্তু যখন আমাদের জীবনে চলে আসবে, থাকার কোনো সুযোগ থাকবে না।
The most certain thing in our life is that, আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মৃত্যু।
The most certain thing in our life is that, আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মৃত্যু।
মরবো যে এটা আমরা জানি, কিন্তু কোথায় মরবো, কিভাবে মরবো আমরা এটা জানি না।
মরবো যে এটা আমরা জানি, কোথায় মরবো, কিভাবে মরবো আমরা এটা জানি না।
The most uncertain thing in our life is the time of death.
The most uncertain thing in our life is the time of death.
কিন্তু আমাদের জীবনে সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়।
কিন্তু আমাদের জীবনে সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়।
কোথায় মৃত্যুবরণ করব আমরা জানি না, আমরা জানি না।
কোথায় মৃত্যুবরণ করবো আমরা জানি না, আমরা জানি না।
আহারে, দুনিয়া থেকে মানুষগুলো যখন বিদায় নিয়ে চলে যায়, তার লাশটা যখন জমিনের মধ্যে রেখে দেয়, রাখার পর তার লাশটাকে রাখার জন্য ঘর থেকে একটা ঝাড়ু নিয়ে আসে, ঝাড়ু দিয়া জায়গাটা ঝাড়ু দেয়,
আরে দুনিয়া থেকে মানুষ নিয়ে চলে যায়, তার লাশটা যখন রেখে দেয়, রাখার পর লাশটাকে রাখার জন্য ঘর থেকে একটা ঝাড়ু নিয়ে আসে, ঝাড়ু দেয়,
ঝাড়ু দিয়ে লাশটা রাখা হয়।
লাশটা রাখা হয়, সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলা ঘর থেকে বের করে আনা ঝাড়ুটা ঘরের মধ্যে নিয়ে যায়।
সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলা ঘর থেকে বের করে আনা ওই ঝাড়ুটা ঘরের মধ্যে নিয়ে যায়। কিন্তু যেই ব্যক্তিটা
কিন্তু যেই ব্যক্তিটা
দুনিয়ার মধ্যে তাদের জন্য, পরিবারের জন্য এত কষ্ট করলো, তার লাশটা ঘরের মধ্যে নিয়ে যায় না।
দুনিয়ার মধ্যে তাদের জন্য, পরিবারের জন্য এত কষ্ট করলো, তার লাশটা ঘরের মধ্যে নিয়ে যায় না।
এত মায়ার স্ত্রী, সে বলে না আমার স্বামী আমার জন্য কত কষ্ট করেছে, আজকে এক রাত আমার স্বামী আমার সাথে থাকুক, সে বললে না, বলবেও না।
এত মায়ার সে বলে না আমার স্বামী আমার জন্য কত কষ্ট করেছে, এক রাত আমার স্বামী আমার সাথে থাকুক, সে বলবে না, বলবেও না।
This is the circle of life, this is the natural of life.
Circle of life, the natural of life.
এটাই পৃথিবীর রুল, এটাই নিয়ম।
এটাই পৃথিবীর রুল, এটাই নিয়ম।
অতএব সময় এখনো আছে, কোরআনের পথে ফিরে আসো, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো।
অতএব সময় এখনো আছে, ফিরে আসো, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো।
কারণ পৃথিবীর 1400 বছর আগ থেকে যারা এই কোরআনের পক্ষে ছিল, আবু বকর, ওসমান, আলী, যারা এই কোরআনের পক্ষে ছিল তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মর্যাদা দিয়েছেন।
কারণ বছর আগ থেকে যারা এই কোরআনের পক্ষে ছিল, আবু বকর, ওসমান, আলী, যারা এই কোরআনের পক্ষে ছিল তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মর্যাদা দিয়েছেন।
আর যারা এই কোরআনের বিরোধিতা করেছে, রসুলের বিরোধিতা করেছে,
আর যারা এই কোরআনের করেছে, করেছে,
আবু জাহেল, উতবা, সাইবা, তাদের ঠিকানাটা আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়ে দিয়েছেন।
আবু জাহেল, শাইবা, তাদের ঠিকানাটা আল্লাহ তাআলা জাহান্নাম বানিয়ে দিয়েছেন।
অতএব কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জাহান্নামী।
অতএব কোরআন মানলে জান্নাতি, কোরআন না মানলে জাহান্নামী।
এ কোরআন শুধু আল্লাহ তাআলা মোল্লা মুন্সি আর আলেমদের জন্য পাঠায় নাই।
কোরআন শুধু আল্লাহ তাআলা আর আলেমদের জন্য পাঠায় না।
মানুষ মনে করে যে কোরআন শুধু হুজুররাই পড়বে না।
মানুষ মনে করে যে কোরআন শুধু হুজুররাই পড়বে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কালাম সমস্ত মানুষের জন্য হেদায়াত, হুদাল লিন্নাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কালাম সমস্ত মানুষের জন্য হেদায়েত, হুদাল লিন-নাস।
এই কোরআন সকল মানুষের জন্য হেদায়াত।
এই কোরআন সকল মানুষের জন্য হেদায়েত।
কারণ এখানে আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল মুসলিমিন, শুধু মুসলমানদের জন্য হেদায়াত।
কারণ এখানে আল্লাহ বলতে পারতেন হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য হেদায়েত।
আল্লাহ বলেন না, শুধু মুসলমানদের জন্য হেদায়াত না, এটা সকল মানুষের জন্য হেদায়াত।
আল্লাহ বলেন না, হেদায়েত না, এটা সকল মানুষের জন্য হেদায়েত।
যারা এই কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করবে তাদের জীবনকে আল্লাহ নূরান্বিত করে দিবেন।
যারা এই কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করবে জীবনকে আল্লাহ নূরান্বিত করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে যারা কোরআনের বিরোধিতা করবে, রসুলের সুন্নতের বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে নষ্ট করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে যারা কোরআনের বিরোধিতা করবে, বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে নষ্ট করে দিবেন।
আল্লাহ তাআলা তাদের পক্ষে সুপারিশও করবেন না।
তাআলা তাদের পক্ষে সুপারিশ করবেন না, কোরআন না পড়ার কারণে।
শুধু কোরআন না পড়ার কারণে। মুসলমানের বাচ্চা মসজিদ থেকে আজান হয়ে যায়, সে আজানের সুর শুনতে পায়, কিন্তু মসজিদে নামাজের জন্য আসে না।
মুসলমানের বাচ্চা আজান হয়ে যায়, সে আজানের সুর শুনতে পায়, মসজিদে নামাজের জন্য আসে না।
একটু ব্যথা দিলের মধ্যে লাগে না যে আল্লাহ কোরআন পাঠালো আমাদেরকে, কিন্তু আমি অদম, কোরআন বুঝি না, কোরআন বোঝার চেষ্টাও করি না, কোরআন পড়তে পারি না, পড়ার সুযোগও আমার হয় না।
মধ্যে লাগে না পাঠালো আমাদেরকে, কোরআন বুঝি না, চেষ্টাও করি না, কোরআন পড়তে পারি না, আমার হয় না।
আহারে, তুমি এটা জানো, দুনিয়ার মধ্যে আধা ঘন্টা সময় অফিসের মধ্যে ব্যয় করলে আমার বেতনটা বাড়বে, কিন্তু আমরা এটা জানি না, যদি কোরআনটা আমি শিখতে পারি, কোরআনটা আমি বুঝতে পারি, আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কবর, আমার হাসর, আমার মিজান, পুলসিরাত পর্যন্ত আল্লাহ তাআলা এই সাহাবীদের মৃত্যুর মতো, সাহাবীদের মতো ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করবেন।
আরে তুমি এটা জানো, মধ্যে আধা ঘন্টা সময় ব্যয় করলে আমার বেতনটা বাড়বে, কিন্তু আমরা এটা জানি না, কোরআনটা আমি শিখতে পারি, কোরআনটা আমি বুঝতে পারি, মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কবর, আমার হাসর, আমার মিজান পুলসিরাত পর্যন্ত আল্লাহ তাআলা সাহাবীদের ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করবেন।
হাদিসের মধ্যে আছে,
এর মধ্যে আছে
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মৃত ব্যক্তি যখন মারা যায় তিনটা জিনিস তার সাথে যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বর্ণিত, ইয়াতবাউল সালাসাতুন, মারা যায় যায়, ফায়ারজিউ ওয়া ইয়াবকা ওয়াহিদুন, এর মধ্যে দুইটা জিনিস বেঈমান, দুইটা জিনিস রেখে চলে আসে, ওয়া ইয়াবকা ওয়াহিদুন, ওই মৃত ব্যক্তির সাথে একটা জিনিস থাকে।
ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদুন, এর মধ্যে দুইটা জিনিস বেঈমান, দুইটা জিনিস মৃত ব্যক্তিকে রেখে চলে আসে। ওয়ায়াবকা ওয়াহিদুন, ওই মৃত ব্যক্তির সাথে একটা জিনিস থাকে। আল্লাহর হাদিস, রাসূল হাদিসের মধ্যে বলেন, ইয়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুনিয়ার সম্পদ মানুষকে খুন রাহাজানি করে, মানুষের উপর জুলুম করে যে সম্পদ আপনি কামিয়েছেন, এই সম্পদ আপনার সাথে কবরে যাবে না,
আল্লাহ ওয়াহিদুন মালুহু, দুনিয়ার সম্পদ মানুষকে রাহাজানি করে, মানুষের উপর জুলুম করে সম্পদ আপনি কামিয়েছেন, কবরে যাবে না,
আপনার পরিবার আপনার সাথে কবরে যাবে না।
পরিবার কবরে যাবে না।
ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদুন, ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু।
ওয়াহিদুন,
আপনার ক্ষমতার দৌড় আপনার মৃত্যু পর্যন্ত, আপনার টাকা পয়সা আর সম্পত্তির দৌড় আপনার কবর পর্যন্ত, আর আপনার নেক আমল আপনাকে কবর, হাসর, মিজান, পুলসিরাত পার করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। মুমিন বান্দা যখন দুনিয়া থেকে মৃত্যু বরণ করে চলে যাবে, ইবনে মাজাহ 4272 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 4272 নম্বর হাদিস। عن جابر رضي الله تعالى عنه قال إذا أدخل الميت القبر وتولى عنه أصحابه, যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয়, কবরের মধ্যে যখন তার লাশটা রাখা হয়, عن جابر رضي الله تعالى عنه قال إذا مدخل الميت القبر مثلت له الشمس عند غروبها। ইবনে মাজহার শরীফের হাদিস। যখন একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তার লাশটাকে কবরের মধ্যে রাখা হয়, মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, ওই লোকটাকে যখন কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়, লোকটার মাথার কাছে সূর্য ডুবে গিয়েছে এমন একটা সিচুয়েশন তৈরি করে দেওয়া হয়। লোকটা ফেরেশতাকে বলে, দাউনি উসাল্লি, ও ভাই তুমি আমাকে প্রশ্ন করো, কিন্তু সমস্যা নাই, আমাকে একটু ওযুর পানি দাও, আমি ওযু করে নামাজ আদায় করব। মুমিন বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আল্লাহু আকবার, সে জানে না, সে জানে না, সে জানেও না সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আজকে তোমরা যারা মুসলমানদের কোরআনের বিরুদ্ধে কথা বলো, তোমরা যারা কোরআনকে আঘাত করে কথা বলতে চাও, আজকে দুনিয়ার কাফের মুশরিকদের অবস্থা এমন হয়ে গিয়েছে, তারা মুসলমানদেরকে দুনিয়া থেকে উচ্ছেদ করার জন্য, মুছে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে তারা ভাবতেছে মুসলমান বড় দুর্বল হয়ে গিয়েছে কোরআন থেকে সরে যাওয়ার কারণে। আজ যদি মুসলমান কোরআনের উপর চলে, কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করে, তাহলে এখনো সময়, ইনশাআল্লাহ আগামীতে কোরআনের বিজয় আসবেই আসবে। আজকে যদি আমরা কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করতে পারি, তাহলে ওই সন্ত্রাসবাদী ইহুদি ইসরায়েলের কোনো ক্ষমতা নাই ফিলিস্তিনের মাজলুম আলেমদের, মুসলিম মানুষদের উপর অত্যাচার করার। আজকে আমরা কোরআন থেকে সরে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহ তাআলাকে সাহায্য করো, আল্লাহর রাস্তার উপর অটল থাকো, তাহলে আমি তোমাদেরকে সাহায্য করব। আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্বিচারে হামলা হচ্ছে, বৃষ্টির ন্যায় গোলাবর্ষিত হচ্ছে। তারা মনে করছে মুসলমান দুর্বল, কারণ মুসলমান দুর্বল তো কোরআন থেকে সরে যাওয়ার কারণে। আজকে যদি কোরআন তাদের সাথে থাকতো, কোরআনের ভালোবাসা মুসলমানের অন্তরে থাকতো, তাহলে মুসলমান দুর্বল হতো না। তবে জেনে রাখো, অচিরেই মুসলমানের বিজয় আসবে। সুস্পষ্ট আগামী দিন সূর্য যেইভাবে উঠবে, এটা যেমন দিবালোকের ন্যায় স্পষ্ট, মুসলমানদের বিজয় একদম স্পষ্ট।